কি দুনিয়া তাইলাম, উপকার করলাম আবার বিপদও পড়লাম। মানে উল্টা আমার জরিমানা দেওয়ান লাগবো। আমারও টিয়া লাগছিলাম বাতিজা তোমার, তুমি সাক্ষী লই আইছো দুইজন, সালেক আর মালেক। তখন আমি জরিমানা দেখলাম, কি উপকার করলাম আমি। রে এটা কি করলাম, আমার টিয়াও রাখলাম আবার চোরও সাজলাম।
আসসালামু আলাইকুম কাহা, কেমন আছেন?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাতিজা ভালো আছি, তোমরা ভালো আছো?
কাহা আলহামদুলিল্লাহ ভালো আছি। কাহা কি করতেছেন?
বাতিজা কি আর কইরাম, অবসর সময়টা কাটাই, বাড়ির আশেপাশে ঘাস মাস সাফ করতেছি। সময় তো আর কাটে না, বয়স হয়ে গেছে না।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম বাতিজা।
কাকা আছেন নি ভালো আপনি? অনেকদিন ধরে দেই না আপনারে, শরীর স্বাস্থ্যটা ভালো নেই আগের মতো নাকি?
ও বাতিজা, এখন কি আর আমরা বালা থার বয়স বয়স হয়েছে না, কোন সুরত বালা আছি, অসুখে বিসুখে আল্লাহ বাঁচাই রাখছে কি।
কাকা কি করতেছেন? গাছটাতে সব মরে যাইতাছে গা দেখতাছি না।
ও বাতিজা, অবসর সময় একটু শশা গাছটি সাফ করতেছি, শশা গাছটি মরে যাবার অবস্থা, আদা মরে হইলেছে বৃষ্টিতে, দেখি আল্লাহ কি করায়।
কাকা আমি তো একটা বিপদে পড়ে আপনার কাছে আসছিলাম, গত 2 দিন ধরে খুঁজতাছি, হ্যাঁ হঠাৎ করে আপনার সামনে পাইলেছি, যাক ভালো হয়েছে। হ্যাঁ কিছু কথা কইলাম আপনার লগে আমি।
বাতিজা কও কও, তোমার কি বিপদ? তোমার আব্বার লগে আমি চলাফেরা করছি। হ্যাঁ বাতিজা, তোমার কি এমন বিপদ? আমরা আছি না, তোমার বাপ নাই দেখে কি হইছে, আমরা কাহা তো আছি, আমরা তো বাচ্চা আছি। বাতিজা তোমার কি এমন বিপদ আমার লোক কও না বাতিজা, কও কও কও।
তেমন কিছু বিপদ না কাকা, আজকাল মনে করেন যে চোরমোর থাপাইতে আছে, হ্যাঁ পোলাফাইন টোলাফাইন লইয়া বাঙ্গা করে থাই, কিছু টাকা পয়সা জমাইছিলাম, চাইছিলাম যে টিয়াটা আপনার কাছে জমা দিয়ে রাখতাম, আমার যখন দরকার হতো তখন আপনার কাছে নিমু টিয়াটি, বুঝছেন নি? এটার লেগে খুঁজতাছি আপনার আমি। না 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 কিছু টাকা আছে, এটা আপনার রাখেন, আমি হ্যাঁ আল্লাহ যদি বাঁচায় রাখে দরকার পড়লে আপনার কাছে নিমু, ঠিক আছে?
হ্যাঁ বাতিজা, টিয়াটা আমার কথা মানে ব্যাংকে থাকা একই কথা, কোনো টেনশন করবা না। বাতিজা তোমার টিয়াটা যেগুলা দরকার পড়ে এগুলোই তুমি টিয়াটা নিও, তুমি টিয়াটা লয়ে কোনো টেনশন করো না। যে টিয়াটা দিল, টিয়াটা তো গণলাম না, টিয়াটা নিয়ে গন্যা বাইক থুই আই. 1 2 3 4 5।
কাকা, ও কাকা, বাড়িতে আছেন নে?
এটা ও কেডা বেটা, কেডা ডাক দিছ? ও বাতিজা আইছো? বাতিজা সহজাইতাম না ইসলাম, কি কও?
কাকা আপনার যে টিয়াটি দিছিলাম আমি, হঠাৎ করে দরকার পড়ছে, ঘরে বাজার সাজার নাই, বাজার টাজার করতে হবে, আমার টিয়াটি একটু লাগবো।
লেগে আইলাম আপনার কাছে।
ও বাতিজা, টেহা টেহা তো আমার লগই তাই। এই যে নাও টেহা, সবসময় তো লগই রাখি। নাও তোমার টেহা যেমনি আসিল এমনই আনামত তো আনামত এমনি থুয়ে রাখছি নিয়া, এটা খরচ করছি না আর। এই যে নাও বাতিজা তোমার আনামত টেহাটা।
এক, দুই, তিন, চার। কাকা, এনে তো বোধহয় 5000, আর কইটিয়া সব দিতেন, সব দি লাগবো আমার।
বাতিজা কি কও তুমি এটা? তুমি যেইটা দিছিলা এইটাই তো আমি আনামত রাখছি, তুমি এটা কি কইতাছ?
কাকা, আপনার আমি নতুন টিয়া 20টা 1000 টিয়া নোট 20,000 টিয়া গণ্যা দিয়ে গেছি, ঠিক আছে? আপনার বয়স হয়ে গেছে, হয়তো আপনি খেয়াল করতেন পারতেছেন না, বালা করে মনে করেন না, তাড়াতাড়ি টিয়া দেন। বড় চুপটা মুখটা কান্দাকাটি করতেছে, বাজার সাজার করতে দেন, তাড়াতাড়ি দেন।
বাতিজা তুমি এটা কি কও? বাতিজা এটা তুমি কি কও? আমি যেইটা দিছিলা সেইটাই তো আমি তোমারে ফেরত দিছি, তুমি কইতাছ না 20,000 টাকা দিছি। উপকার করণে তোমার টেহা রাখছি আনামত, এই আনামত টেহা রাখার কারণে কি আজকে আমি বেজ্জুত হইতাম? হ্যাঁ, উপকারের কি গারো রাতি? এটাই কথা বাতিজা।
আপনার ভুল হইতাছে, আমি 20,000 টাকা দিয়েছি ওই পশ্চিম পাড়ার, হ্যাঁ, সালেক আর মালেক দোনোজন আছিল, সাক্ষীও আছে আমার। আপনি কইলে হইব খালি বালা করে মনে করে দেখেন, বালা করে মনে করে দেখেন, সেটা দিয়া হয়।
কি কয় বাতিজা এটা, মাথা তো টেনশনে আর কোনো কাজ করতেছে না। আচ্ছা বাতিজা টিয়া দাও, তুমি সাক্ষী লয়ে আইয়া তোমার টিয়া লয়ে যাও, ঠিক আছে? তুমি তো কইতাছ তোমার সাক্ষী আছে, তোমার সাক্ষী গিয়া লয়ে যাও, সালেকার মালিক না, লয়ে আইও আমার কাছে, যাও যাও।
হ্যাঁ ঠিক আছে, গেলাম তাইলে। এই মন গেঞ্জাম একটা লাগিয়ে গেছে গা, ঠিক আছে? এখন মনে করতে যেটা হয়েছে না হয়েছে, সারা বছর তো বাটপারি সিটারি করে খাইছি, আরেকটা বাটপারি করতে হইব তোরা দুজনের মধ্যে, ঠিক আছে?
কি বাত করি?
তোর ওই তোর পাড়ার কাকা আছে না মুরব্বী, ওনারা 5000 টাকা দিচ্ছি, এখন ওনার মিশা কথাকে ওনাতে 20-30 হাজার টাকা দান্দা করুন, তোরা এক খোঁজ করে 500 500 1000 টাকা দিলাম, তোরা খালি একটা সাক্ষী দিবি,
আচ্ছা আচ্ছা।
কি সাক্ষী দিয়া?
ঠিক আছে? তোরা কবি আমরা দিন চোখে সাক্ষী 20,000 টাকা দিচ্ছি, আমরা দেখছি, পারবি নি?
ভাইয়া
আয় কাকা, ও কাকা, এ বাইরন, সাক্ষী লই আইছি, বাইরন। খালি কই লইব নাকি আপনি? তাড়াতাড়ি বাইরন।
বাতিজা আইছো? এই বাতিজা তোমার সাক্ষী আনছো?
ও কাকা, সাক্ষী তো আনছি, এই যে পশ্চিম সালেগার মালিক।
এরা দুজনে তোমার সাক্ষী।
হ্যাঁ হ্যাঁ রে, তোরা দুজন দেখছিস না দিন আমি কাকার বাড়ি তেল আইতাছি, তোরা তো চা খাইতাছিস বইয়া,
হ্যাঁ দেখছি দেখছি দেখছি
দেখছি।
হ্যাঁ অন তোরা বাদ ভাই সাক্ষীটা দে তোরা।
দেখছি।
এ মালিক কে আমরা দেখছি এই যে এই ভাই না দেয়ালে আইছে 20,000 টাকা আনছে।
ও হ্যাঁ হ্যাঁ দেখছি তো। বুঝেছে টেনশন না।
এ সালিক কে আমরা মুন্টু মুন্টু দন্ন করে চা খাইছিলাম, পরে এই ভাই না চা খাওয়াইলো আমরা না, ওরা 20,000 টাকা আনলো, এই মুরব্বি পাইতাইলো, ওরা এই মুরব্বি কইতেছে 20,000 টাকা 5,000 টাকা আনছে।
কো কো। হ্যাঁ তো কিসে? হ্যাঁ কেউ মুরব্বী কি করলেন? আমরা 5000 টাকা না কমবে, আপনি দিয়ে গেছি 1 লাখ টাকা দিয়ে গেছে বাড়া আপনার হাত।
20,000 টাকা দিয়ে গেছে। আমরা আপনার মুরব্বী মানুষের মিশা লাগান কেটে, আমরা তো ওই হে দোনো পয়সা আগাইছি না, আপনার 5,000 টাকা।
কি দুনিয়া তাইলাম, উপকার করলাম আবার বিপদও পড়লাম। মানে উল্টা আমার জরিমানা দেওয়ান লাগবো। আমারও টিয়া লাগছিলাম বাতিজা তোমার, তুমি সাক্ষী লই আইছো দুইজন, সালেক আর মালেক। তখন আমি জরিমানা দেখলো কি উপকার করলাম আমি। নাও, আমার তো মাথা কাজ করতেছে না বাতিজা। এই নাও বাতিজা, তোমার সব টিয়ানো গণা আছে, তোমার সব টিয়া তুমি লয়ে যাও। আর আমারও টিয়া রাখতাম না মানুষের।
আমানত আমিও আপনাকে দিতাম না, আপনার আমার চিনা হয়ে গেছে গা, ঠিক আছে? আপনার ব্যাংক ব্যাংক যে কোন ব্যাংক এটা আমি বুঝছি, মানুষ ঠকাই না ব্যাংক আপনার মিয়া।
না বাতিজা, ভুল করতেছো, ভুল করতেছো।
হ্যাঁ
আমরা মালিক সালেক কি আমরা মিশা করবো?
আল্লাহ বিচার করবো বাতিজা, আল্লাহ বিচার করবো।
আচ্ছা, আল্লাহ যখন বিচার করবো, আল্লাহর বিচার আল্লাহ তো করবোই।
হাই রে, এটা কি করলাম, আমার টিয়াও রাখলাম আবার চোরও সাজলাম।
হ্যাঁ মালিক মালিক সেরকম একটা কাম করছো, ঠিক আছে? এলো 500 500 1000। হ্যাঁ যা কষ্ট কর গা।
আর কিছুটা দিল না।
কি লেগা
আরে চাচা একজন বালা মানুষ, হে চাচারে ঠগাইয়া মিথ্যা অপবাদ দিয়েছিল, এই টাকা দিয়ে আনলাম, টাকা দিয়ে এনে আপনি নিছেন, আপনার কিছু কমিশন দেন,
কমিশন 500 500 1000 দিলাম তোরা রে, আর কিছু লাগবে তোরা?
আর কিছু দেন।
এটা 1000 দাও। যা, তোরা একটাও দিতাম না, তোরা হলো বেঈমান। আজকে আমার এই কাহার লগে বেইমানি করছিস, কালকে আমার লগে বেইমানি করবি, ঠিক আছে? তোরা রে চেরানো দিতাম না, যা পাপ করার আমি করছি করছি ওই, ঠিক আছে? যা ভাই যা। কত হারামির হারামি, হ্যাঁ মিথ্যা সাক্ষী দিয়া মুরব্বীরে ঠকাইলো। যাক আমার তো পাল্লা হয়েছে, আমি তো যাক 20,000 টাকা পাইছি। শালা যা জায়গা।
দেখছস বন্ধু, হে মুরব্বী লাগে মিশা কথা কয়ে আমার টেটা এনে দিলাম। এ লোকে আমরা একটা টাকা দিল না, আমরা যে 5 টাকা পাইতাম এটাও নিছে গা, আর কিছু কমিশন ছিল পরে নিছে গা, এটাও দিছে না। এই ট্যাটুটা নিছে গা, বুঝলি তো? 500 টাকা লুপে মিশা কথা কইছিলাম, এই 500 টাকা লুপে মুরব্বীর সাথে বিশ্বাসঘাতকতা করলাম, আল্লাহর সাথে বিশ্বাসঘাতকতা করলাম, আল্লাহর কাছে ধরা খাইলাম।
বন্ধু অন্যতে করছি এক বাসার একটা ফোন ধরতে হবে না।
মুরব্বীকে তো 20,000 টাকা আনছিলাম, আয়ো মুরব্বী বাইর যাই দেখা মুরব্বীর আবার কোনো সমস্যা হয়েছে, মুরব্বীর কাছে বাইতে যাবো, মা ফসায় মায়া ফিরে আয়ো।
আচ্ছা আচ্ছা।
এমন কাম, টেহা টেওয়া গেল, আবার চোরও বানায় গেল।
মুরব্বী,
আরে
ও মুরব্বী,
কে সালেকার মালিক আইছো? তোমরা না আমারে সাক্ষী দিয়া টিয়া লয়ে গেলা গা, আবার কেন আইছো?
আরে আপনার দেখতাম আইছি মুরব্বি, যা করছি মাফ করে দিয়েন।
মাফ করে দেন মুরব্বি।
কেরে?
500 টাকার লোভে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছি, মানে আপনি আমরা মাফ করে দিয়েন।
তোমরা মাফ করে দিতাম?
হ্যাঁ।
তোমরা লাগি তো সাক্ষীর কারণে তো আমার টিয়াটা নিছে। তোমরা জানো আমার সুরও বানাইছে, আবার আমি বিনা কারণে 20,000 টিয়া দেওয়ার লাগছে জানো।
আচ্ছা, আমরা মাফ করে দিন। হ্যাঁ, কান্দেন না, কান্দেন না, কাঁচা কান্দেন না।
এই দুনিয়াত কেউ কি আমানত টিয়া লাগবো আর? হ্যাঁ কও। প্রিয় দর্শক, আমরা একটা সচেতনমূলক ভিডিও বানাইছি, দেখছেনই তো যে কিভাবে আমার কাছ থেকে টাকাগুলা নিছে। এইভাবে যদি সমাজে টাকা 5,000 দিয়া 20,000 নিয়ে যায়, দুইজন সাক্ষী নিয়ে আসে, তাইলে সমাজে কিভাবে বসবাস করবেন? দর্শক, এইভাবে যদি অন্যায় অত্যাচার করতেই থাকে তাহলে সমাজের তো আমাদের ক্ষতি হয়ে যাইব। তো আপনারা সবাই দেখছেন যে কি অবস্থা করে আমার কাছ থেকে 20,000 টাকা নিছে। আপনারা সতর্ক হন, সবাইকে সতর্ক করেন, সমাজটা যে ভালো থাকে সেই ব্যবস্থা করেন। আমাদের পেজগুলো ফলো করবেন, আপনারা লাইক কমেন্টস শেয়ার করবেন।